চালু হয়েছে কুয়েতের ভিসা। যারা যারা কুয়েত যেতে চাচ্ছেন এখনই কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। আপনি কখন কোন দেশে যেতে পারবেন অথবা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে আমরা কিছু সংখ্যক কর্মী প্রবাস পাঠাবো। তো যারা ফেসবুক এবং টিকটকে দেখছেন অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। এট the same টাইমে ইউটিউবে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনা, যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হতে যাচ্ছে সেটা অনেকে জানেন বা অনেকে বলেন যে কুয়েতের ভিসা নাকি বন্ধ, কুয়েতের ভিসা চালু হয়েছে কি চালু হয়েছে কিনা, এটার জন্যই মূলত আমি জানাতে এসেছি। এই বিষয়গুলো যদি আপনি জানেন বোঝেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, কুয়েতের কিছু কিছু ভিসা চালু রয়েছে এই মুহূর্তে এবং এভেলেবেল হচ্ছে না, কারণ সময়টা অনেক বেশি লাগছে। এবং আপনারা জানেন যে কুয়েতে যেতে হলে কিন্তু অনেক খরচ, অর্থাৎ আপনার এটা রেটটাও বেশি এবং ইনকামও বেশি। তো এই মুহূর্তে আমাদের কাছে বেশ কয়েকটা কাজের সুযোগ রয়েছে। নাম্বার ওয়ান রয়েছে হচ্ছে যেটা রয়েছে সেটা হচ্ছে টি বয়, অর্থাৎ যেটা আমরা বলি পিওনের একটা job, tea boy, factory worker, factory worker রয়েছে। এর বাইরেও যেটা রয়েছে যে ফুড ডেলিভারি, হ্যাঁ ফুড ডেলিভারি।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এর বাইরেও অন্যান্য যে কাজটা আপনারা চাচ্ছেন সেই কাজগুলো এখনো আমাদের আসেনি, তবে আসবে। বাট এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু ফুড ডেলিভারিটা অ্যাভেলেবেল আছে। তো ফুড ডেলিভারিতে যারা যারা যেতে চাচ্ছেন বিশেষ করে তারা কিন্তু যেতে পারেন এটাতে, কারণ এটাতে কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ রয়েছে। এবং প্রিয় ভাই বন্ধুরা, যারা ফুড ডেলিভারি হিসেবে যেতে চান না কেন অবশ্যই আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে যারা পাঠাও রাইডার রয়েছেন অথবা যারা প্রোডাক্ট ডেলিভারি করেন স্টেড ফাস্ট কুরিয়ারে, রেডএক্স পাঠাও বা অন্যান্য কোনো কুরিয়াতে, সুন্দরবন এস পরিবহন বা যারা online e commerce food panda ডেলিভারিগুলো করে থাকেন, তারা কিন্তু যদি প্রবাস যান বাইক রাইডার হিসেবে তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবং বিশেষ করে কুয়েতে তো অনেক পারবেন, সৌদিতেও অনেক টাকা, দুবাইতেও কিন্তু অনেক টাকা পসিবল। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যদি দূরত্ব যেতে চান সেক্ষেত্রে কিন্তু সৌদি আরবে ফুড ডেলিভারি আমাদের নুন ডট কমে কিন্তু কাজের সুযোগ রয়েছে, এখানে যেতে পারেন। এর বাইরেও যদি আপনি মনে করেন যে না অন্য কোনো দেশে যাবেন সেটাও কিন্তু পসিবল। অবশ্যই আমাদেরকে কল দিয়ে জেনে বুঝে এরপর আপনি চাইলে ডিসিশন নিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three, এই নাম্বারটিকে কল করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া অসংখ্য নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এট the same টাইমে যারা সৌদিতে যেতে চাচ্ছেন এর বাইরেও অন্যান্য কাজেরও সুযোগ রয়েছে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।